আজকে তোমাদের সাথে সবথেকে জনপ্রিয় একটি রান্না শেয়ার করব, সেটা হচ্ছে চুই ঝালের গরুর মাংস, যেটা খুলনায় একটি বিখ্যাত খাবার এবং এই চুই ঝাল কিন্তু খুলনাতেই হয়ে থাকে। অনেকেই চুই ঝাল করা মাংসটা খেয়েছে, কিন্তু অনেকেই হয়তো বা তার প্রসেসিংটা জানে না যে কখন চুই ঝালটা এক্স্যাক্ট সময় দিতে হয় বা কখন মানে দিলে ওইটা আর কি গলে যায় না। সো আমি আজকে কিন্তু হান্ডিতেই রান্না করব, যেটা হচ্ছে বেস্ট হয়। হান্ডিতে রান্না করলে খাবারের একটা মানে ডিফারেন্ট ফ্লেভার চলে আসে। তো যাবতীয় আমরা রান্না করার সময় যা যা প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে থাকি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং তেজপাতা, এলাচ, দারচিনি যা যা লাগবে আমরা সব কিছু একত্রে দিয়ে দিব এবং আদা রসুন বাটা দিব। আদা রসুন বাটা দিব অল্প পরিমাণ। চুই ঝালের মেইন যে রান্নাটা সেটাতে কিন্তু পেঁয়াজ ইউজ করে না, কিন্তু আমরা সামান্য পরিমাণ পেঁয়াজ অ্যাড করে নিব যাতে খাবারটা একটু টেস্টি হয়। অনেকেই আমার চারপাশে দেখে বলতে পারেন কি ডেকোরেশনে আমি ভিডিও করছি। আসলে আমি খুব র ভিডিও করছি, আমার হাতে অতটা টাইম থাকে না যে আমি একটু ডেকোর করে ভিডিও করব, কারণ আমার দুইটা বাচ্চা এবং ওই বাচ্চাকে আর কি কন্ট্রোল করতে হয়। প্লাস আমি যেটা ভিডিও করি সেটাই মূলত আমার মেইন ডিশ হিসেবে আমি আর কি রান্না করে থাকি, যে আজকে এটা রান্না করব, এটাই খাবো এবং এটাই দিয়ে ভিডিও তৈরি করব। That's why আমি ভিডিওতে কোনো আউটপুট দিই না। তো মাংসগুলোকে মাখিয়ে এভাবে হচ্ছে বসিয়ে দিব এবং মাটির হাঁড়িতে হচ্ছে আপনার মেইন যেটা হচ্ছে খুবই অল্প হিটে আপনার রান্না করতে হবে। আমি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যে মাটির হাঁড়ি কিভাবে অ্যাকচুয়ালি ইউজ করতে হয়, যেটা আমি নিজেও প্রথম জানতাম না, কিন্তু এখন শিখে গেছি আলহামদুলিল্লাহ। আমাদের মুরব্বীরা ছিল, তাদের কাছ থেকেও জেনেছি এবং ইউটিউবেও জেনেছি। তবে আমিও আর কি সহজভাবে বলে দিচ্ছি যে মাটির হাঁড়িতে কিন্তু আপনারা কিনে এনেই মাটির হাঁড়ি চুলায় বসাতে পারবেন না, এটার একটা প্রসেসিং আছে। এটার যদি প্রসেস করে আপনি এটা মানে নিতে পারেন তাহলে আপনার এটা কিন্তু টেকসই হয়ে যাবে। মাটির হাঁড়ি পাতিলে রান্না করলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই হচ্ছে উপকারী, যেটা আমরা সবসময় জেনে আসছি যে এটাতে কোনো গ্যাস হয় না। আর গ্যাস হোক বা না হোক বাবা, আমার কাছে আর জাস্ট রান্না অসাধারণ লাগছে। মাটির হাঁড়ির রান্না, মাটির হাঁড়িতে রান্না করা যে টেস্ট, এটা জাস্ট আমার কাছে অসাধারণ লাগছে। সো পাশাপাশি উপকারিতাও আছে, তো আমি এটা বেছে নিয়েছি। আশা করছি আপনারাও এটা বেছে নেবেন। মাংসগুলো কিন্তু একটু পরপরই অনবরতভাবে আপনাদের লাড়তে হবে এবং কোনো পানি অ্যাড করবেন না প্রথম অবস্থাতেই। একদম যেই পানি আছে ওই পানিতেই হচ্ছে একদম হয়ে আসবে, ঠিক আছে। আর আমি যেটা বলছি যে মাটির হাঁড়ি আপনারা কেনার পরপরই সারাটা রাত মাটির হাঁড়িটা ভিজিয়ে রাখবেন, পরের দিন এটাকে রোদে একদম শুকাতে দেবেন। শুকিয়ে গেলে <clears throat> আপনি এটার মধ্যে পুরো সরিষার তেল মাখবেন। সরিষার তেল মেখে একটু পানি দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেবেন খুবই মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে যখন পানিটা উতরে আসবে তখন এটাকে হিটটাকে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পরে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এটাকে নেমে নামিয়ে ফেলবেন এবং পরবর্তীতে রান্না করার আগে একটু মাটি নিয়ে লেপে আবার একটু শুকিয়ে নিয়ে বাস বসিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনার হাঁড়ি কখনোই কিছু হবে না। তো আমার মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে, আমি এই পর্যন্ত কোনো পানি অ্যাড করিনি।
তো এই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দেব, কারণ আমার আর জাস্ট দশ থেকে পনেরো মিনিট লাগবে মাংসটা হয়ে আসতে। তো এই পর্যায়ে আমি আমার কেটে রাখা চুই ঝালগুলো এবং আনাম আনাম দেশি রসুনগুলো আমি এটার সাথে অ্যাড করে দেব। এটাই হচ্ছে আপনার মেইন যে মানে ফ্লেভারটা বের হবে এবং ঝাল ঝাল যে একটা ফ্লেভার বের হবে, এটাকে আপনি ঠিক প্রসেস করে ঠিক সময় মতো রান্না হওয়ার পনেরো থেকে বিশ মিনিট আগে আপনাকে দিতে হবে, না হলে কিন্তু গলে যাবে। আর এটা চুই ঝালটা কিন্তু আপনারা বেশি চিকন করে কাটবেন না, ঠিক আছে? সো এটাকে দিয়ে আপনারা একটু ঢেকে দিবেন। আর চুই ঝালটা দেখবেন যে আপনারা মানে বেশি চিকন করে দিলে কিন্তু গলে যাবে। তো আমার দেখেন চুই ঝালটা এই যে হয়ে আসছে, রসুনও হয়ে আসছে, মাংস হয়ে আসছে, আলহামদুলিল্লাহ। ঢাকনাটা উঠানোর সাথে সাথে অসম্ভব সুন্দর একটি ফ্লেভার আসছে। আমি কিন্তু সরিষার তেল দিয়ে বসিয়েছিলাম, সরিষার তেলেরও একটি স্মেল ছিল। তো এটা জাস্ট অসাধারণ হয়েছে। সবাইকে ধন্যবাদ।